এই অনুষ্ঠানের জিয়া স্মৃতি সংসদ আয়োজিত যে জার্সি বিতরণ অনুষ্ঠান এবং পরিচিতি অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত উপদেষ্টা মণ্ডলী, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা সহ ক্রীড়াঙ্গনের ব্যক্তিত্ব, আমার শিশুকালের বন্ধু শরীফ আজিজুল হাসান মোহন সহ মহসিন ভাই, শাহী, আমরা ছোটবেলায় একসাথে খেলেছি মাঠে, এরকম সবাই আছে। আর আমাদের সন্তান তুল্য যারা, তারা আজকে খেলবে। আপনাদের সকলকে শহীদ জিয়া স্মৃতি সংসদ এর পক্ষ থেকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। সুধীমণ্ডলী, আমি শুধু কয়েকটা কথা বলি। আপনারা দেখেছেন পৃথিবীতে ফুটবলের জন্য পাগল জাতি পৃথিবীতে একটাই, বলতে পারেন কে? কেউ বলতে পারবেন পৃথিবীতে?
Brazil. Brazil.
No. আবার আপনারা আরো দু একটা নাম বলেন দেখি, মিলে যাবে।
ইংল্যান্ড তো জন্ম।
বাংলাদেশ
বাংলাদেশের মতো এত পাগল তো আর কেউ নেই।
Italy, Italy, Italy.
না,
বিশ্বকাপ খেলতে পারবে তারপরে।
কেউ কাছেও গেল না, কিন্তু মিজানি তো বলছে যে ইংল্যান্ডে তো জন্ম। বেসিক্যালি পৃথিবীতে ইংলিশদের মতো ফুটবল পাগল জাতি পৃথিবীতে আর নেই। এবং যত রকমের দাঙ্গা হাঙ্গামা, যতবার ফুটবলে ব্যাপক লোক নিহত, সব ইংলিশদের। এর বাইরে আরও দুই চারটা দেশেও ফুটবলে, যেমন আর্জেন্টিনায় হয়েছে, আপনার কলম্বিয়াতে হয়েছে, ওই খেলতে গিয়া লিগ টিমে ব্যাপক মারামারি, 50 জন আহত, নিহত 200। এই হলো মানে খুব সেটব্যাক এগুলো। তো ওইগুলো থেকে এখন পৃথিবী বেরিয়ে এসছে। যেমন আর্জেন্টিনাতে ওই ঘটনার পরে টোটাল গ্যালারি শূন্য ফুটবল খেলা হতো। আপনারা জানেন না, আর্জেন্টিনায় কিন্তু গ্যালারিতে কোনো দর্শককে ঢুকতে দিত না লাস্ট 5 ইয়ার্স। এই বহুদিন পরে আর্জেন্টিনা এই প্রথম আবার দর্শকদের যাইতে দিচ্ছে। যাওয়ার আগে পুলিশ আর সিকিউরিটি ওয়াদা করাচ্ছে, মারামারি করবি নাকি? তো বলছে না করবো না, ঠিক আছে, এইভাবে চলতেছে আর কি। আচ্ছা, আমরা বাংলাদেশের বেসিক্যালি শারীরিক সক্ষমতায় ইউরোপ আর অন্যান্য দেশ থেকে অনেক পিছনে, কিন্তু আপনারা কি আমাদের মেয়েদের খেলা দেখেছেন?
দেখছি দেখছি।
এক সাগরিকার ফুটবল ড্রিবলিং এর কাছেই তো কেউ দাঁড়াতেই পারতেছে না।
আমি এই প্রত্যেকটা খেলা লাইভে দেখতেছি। আমি এখন আর বাংলাদেশের পুরুষদের ফুটবল খেলা দেখি না, ও মহিলাদেরটা দেখতেছি, যেহেতু ওরা এগিয়ে যাচ্ছে এবং মাশাল্লাহ সত্যি আনন্দ দিচ্ছে। পৃথিবীতে একবারে এক ধাপ, একবারে 24 ধাপ উন্নতি এ পৃথিবীতে কেবল বাংলাদেশই পাইছে। বাংলাদেশ মহিলা ফুটবল দল 125 থেকে 100, এখন 101।
হ্যাঁ, মাগুরারও তো দুটো ন্যাশনাল প্লেয়ার আছে মনে হয় মহিলা দলের, না?
হ্যাঁ আছে। এবং আমি বিশ্বাস করি মহিলা দল আসন্ন এশিয়া কাপে যেটা হইতে যাচ্ছে অস্ট্রেলিয়ায় মার্চে, ওইখানে একটা ভালো কিছু করে একটা ধামাকা ধামাকা করে ফেলতে পারে। এখন আসেন আমরা জিয়া স্মৃতি সংসদ নিয়ে কথা বলি। আমি চাইবো জিয়া স্মৃতি সংসদ, এই যে আলী আহমদের কথা বললো মোহন, যে মামার সাথে কথা ছিল না, কিন্তু আমার সাথে তার কথা হয়েছিল এবং তার কাছে বহু লোক এই কমিটির এগেনস্টে কথা বলছে। সে আমার একটা কথা বলছে, মামু যারা খেলে আগে বিয়ে করে ফেলার কোনো কথা বললে না, যে যা বলে বলুক, সে কিন্তু আমাকে ওই সাহসটা দিচ্ছে। আর সুজা ভাইয়ের সাথে দুটো সর্বক্ষণিক কথা হয়েছে, কারা কারা যুক্ত থাকবে কি হবে। আর মোহন যদি নিজে উইলিং না হতো তাহলে এই কমিটিতে আমাদের পক্ষে থাকতো না। যে এই কমিটিতে আবার করে নিয়ে আসছিল সে একটা আওয়ামী লেসপেন্সার এবং বাজে লোক, ক্রীড়াঙ্গনে তার অনেক দুর্নীতির প্রমাণ আছে,
সে অলরেডি ভাই কমিটি জমাও দিছিল ভাই কয়েকবার, একটা ই চলে গেছিল ভাই, একেবারে
ফিফাতে চলে গেছে, ফিফাতে চলে গেছে।
বিবাদে চলে গেছে।
ই পর্যন্ত চলে গেছিল ভাই।
তো আল্লাহর ইচ্ছায় যে শরীফ আজিজুল হাসান মোহন সঠিক সময় হাত দিয়াতে আমাদের মাগুরার ফুটবল জগতে প্রাণ ফিরে এসেছে।
জি।
জিয়া স্মৃতি সংসদে সে বাফুফের কর্মকর্তা ঠিক আছে, সে জিয়া স্মৃতি সংসদের একজন পৃষ্ঠপোষক। সে যে ভয়তে বলতেছে আমি দরকার হলে ওই দিন মাঠে আসবো, নো, এটা কোনো কথা না, তুমি মাঠে না তাহলে তো পানিশমেন্ট, মাঠে তোমাকে থাকতে হবে। আমি তো চাই জিয়া স্মৃতি সংসদের ফাইনালে যাক, আর মুস্তাককে ভয়তে করছে যে পাবনা মুসলিম স্পোর্টিং ফাইনালে যাক, আমরা দুইজন খেলাটা হোক, হয়ে তারপর দেখা যাক কিটা যেতে নাকি কিটা।
খেলাটা সুন্দর হোক, খেলাটা সুন্দর হোক।
কিন্তু আপনাদেরকে বলে দিই, খবরদার কেউ কোনোদিন মাঠেও গন্ডগোল করবেন না, গ্যালারিতেও না। অত্যন্ত আনন্দমুখর পরিবেশে সত্যিকারের বিএনপির লোকজন ভদ্রলোক, আমি বিশ্বাস করি বিএনপি রাজনীতি করে ভদ্রলোক। আর চোর চেঁচড় মুসি মেথর দুনিয়ার যত নিম্ন শ্রেণীর লোক হলে আওয়ামী লীগ করে। আপনারা খেয়াল করে দেখেন,
সঠিক।
সেই জন্য আর যেই ক্লাবের সাথে জিয়ার নাম জড়িত, সেখানে কিন্তু কোনো রকম কোনো সুযোগ নেই একটা বাজে কথাও বলা। এটা সুজা ভাই সঠিক বলছে। ওই সময় ফুটবলাররা খেলতো মাঠে বিরাট ভয় নিয়ে। আমরা হাওয়ার যুব সংঘ ফাইনালে উঠলাম, আমাদের এগেনস্টে কারা জানি ছিল, ব্যাপক গ্যাঞ্জাম হলো মাঠে, মনে হয় পাল্লা মুসলিম স্পোর্টিং ক্লাব সম্ভবত, আমার যতদূর মনে হচ্ছে ওরা ছাড়া মারামারি করে কিনা।
কি কয় এই তো ভাই, সব কাছে খাই মাথায় না হয় গাড়ির কাছে।
যাই হোক, পরে না রুবেল মুস্তাক এসব তোমাকে শোনার দরকার নেই, তোমরা তো জিয়া সিস্টেমের মধ্যে আছো। বলছি যে ওই এমন ভেজাল হলো, ফাইনালি কোনো রেজাল্ট হলো না, আমরা খেলা পরিত্যাগ করে চলে গেলাম। ওই সুজা ভাইয়ের ওই মতো আকায়ের মতো ও খেলা আজও দুনিয়া আছে, ও আর কোনোদিন আলোর মুখ দেখিনি। তো যাই হোক, আমরা এসব আর কোনোদিন করবো না। আপনারা প্রতিশ্রুতিবদ্ধ তো সবাই? খবরদার, আমরা অত্যন্ত ডিসিপ্লিনের সাথে এই ফুটবল অ্যাসোসিয়েশনকে ব্যাপকভাবে সহযোগিতা করে মাগুরার মুখকে উজ্জ্বল করব। মাগুরায় যেসব ন্যাশনাল প্লেয়ারের জন্ম হয়েছে তার মধ্যে মোহন শরীফ এখানে বসেই আছে, আর আমাদের লবণ ভাই সুদূর আমেরিকায়, এরকম আমাদের মনে করেন একসময় পান্না কাজীর ফুটবল খেলা দেখার জন্য আমরা মাঠে আসতাম, সে ডিফেন্সে খেলতো। কবির ভাই কিভাবে গোল করতো ও দেখার জন্য, মোহন ভাই, তো এই এদের খেলা দেখার জন্য কিন্তু আমরা দৌড়ে মাঠে আসতাম।
এই পান্নার মোহন ভাই ছিল, পান্নার মোহন ভাই।
আমাদের কামাল ভাই দুর্দান্ত খেলতো, মাঝে মাঝে গোলের সামনে এসে খেয়ে আড়াই ফেলতো, তা আমরা কথা সেসব কথা, আরে বল পাস না দিয়ে কি করলো আসাদ ভাই।
আবার আসাদ ভাইও তো একেবারে রানিং দৌড়ে চলে আসতো নিজে।
এরকম বাংলাদেশের এই ক্রীড়াঙ্গনে মাগুরার অনেক উজ্জ্বল নক্ষত্র আছে। আমাদের মেহেদী হাসান উজ্জ্বল, তার নামও বলতে হবে, ন্যাশনাল প্লেয়ার ছিল। তারপরে ওই যে কি জানি ওই যে
অরূপ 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 ছিল, মিন্টু ছিল,
ওর নাম কি জানি না, মোস্তফা ভাই ছিল, আর জানি ওই যে ওই সামনে অরূপ ছিল, তারপরে এরকম আরো অনেক জাতীয় প্লেয়ার এখনো কেউ কেউ খেলছে।
অরূপ ছিল, মিন্টু ছিল।
সুতরাং আপনারা এই খেলার মাধ্যমে আমরা জাতীয় দলে অনেকেই ভূমিকা রাখবো এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের প্রতি আবার উদাত্ত আহ্বান জানাই, স্পোর্টসশিপ মনোভাব নিয়ে এগিয়ে যান। আমি আলী আহমদ, সুজা ভাই, মোহন শরীফ, আমরা কথা দিচ্ছি সর্বোচ্চ জিয়া স্মৃতি সংসদের পক্ষে আমরা আক্রমণ
আছে আছে।
জার্সি উন্মোচন করা হইল।
শেষ।